বাবর ভাই, ভাই বলেন তো এই যে সবুজ দেখা যায় এটা কি?
ও এটা তো ধান গাছ।
আরে ভাই এটা ধান গাছ না, এটা তো ভাই আবু সাইদের লাঠি, আমাদের শহীদ আবু সাইদের লাঠি এটা।
আরে বেটা এটা ধান গাছ বেটা।
আরে ভাই আমি বলতেছি এটা আবু সাইদের লাঠি।
মন দেখ কইতাছ মন কি তোর এটা ধান গাছ বেটা, ধান গাছ।
আচ্ছা এইটা যে তোর আমাদের শহীদ আবু সাইদের লাঠি, এটা তোর বিশ্বাস হইতেছে না?
ও বেটা তুই বেটা দেখ এটা ধান গাছ বেটা, পাইলে মেরস বেকল ভাইছস।
দাঁড়া দেখাইতেছি, এই যে দেখ, দেখছস? এই যে ওই যে দেখছস আবু সাইদের মাথা, ওই পাশে এক হাত আর এই পাশে এক হাত, আবু সাইদের হাতে হইলো লাঠি, দেখছস? আর ওই পাশে হইলে আবু সাইদের দুইটা পা, দেখছস? এখন বিশ্বাস হইছে?
ও ভাই এখন বিশ্বাস হইছে আসলে এটা আবু সাইদের একটা লাঠি।
বিশ্বাস হইছে? হ্যাঁ হ্যাঁ, এটা হইলে আবু সাইদের ডান হাতের লাঠি। জুলাই গণ অভ্যুত্থানে আমাদের ছাত্র আন্দোলনে রংপুর বিশ্ববিদ্যালয়ের আমাদের আবু সাইদ ভাই পুলিশের সামনে বুক পেতে দিয়ে যে শহীদ হয়েছে, ওই শহীদ আবু সাইদের প্রতিকৃতি এটা আমাদের গাজীপুর শ্রীপুর উপজেলার ট্যাংরা গ্রামে এক এনামুল হক ভাই কৃষক আবু সাইদকে ভালোবেসে তার প্রতিকৃতি ধান খেতে ধানের চারা দিয়ে ফুটিয়ে তুলেছে। দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য। দেখেন পাশ দিয়ে আছে রাস্তা, এখানে হাজার হাজার মানুষ আছে এই আবু সাইদের প্রতিকৃতিটা দেখার জন্য। তো আমরা হুট করে আসছি, ভুলক্রমে মাইক্রোফোনটা আনি নাই আর আমাদের ড্রোন নাই যে ড্রোন দিয়ে উপর থেকে শট নিব, তো অনেক নয়েজ আসতেছে। দেখেন এই সেই আমাদের আবু সাইদ। আসলে যারা দেশের জন্য জাতির জন্য জীবন দেয় তারা কখনো মরে না। মরে মরে ভাই, তারা কখনোই মরে না।
না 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 কখনই না।
আমাদের আবু সাইদ আপনার মাঝে, আমার মাঝে, সবার মাঝে বেঁচে আছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আবু সাইদ ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আচ্ছা
আর আপনারা যারা দেখতে চান এই জায়গাটা কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ ভাইরাল।
হ্যাঁ, আমি প্রচুর পরিমাণে ভাইরাল, এটা বিভিন্ন।
আপনারা এই জায়গায় আসবেন, আইসা এই জায়গাটা দেখবেন, এটা কিন্তু একটা স্মরণীয় জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আমি লোকেশনটা বলে দিতেছি, অনেকেই জানেন, তো যারা জানেন না তাদের জন্য আমি লোকেশনটা আবার বলে দিতেছি। এটা হলো গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের ট্যাংরা বাজারের একটু পূর্ব পাশে। আপনারা ট্যাংরা বাজার আসলেই এই জায়গাটার কথা বললে অনেকেই চিনিয়ে দিবে, দেখিয়ে দিবে। আপনারা সেই ভাইরাল জায়গাটা দেখতে পারেন। আমাদের আবু সাইদ এখনও আমাদের মাঝে বুক পেতে দিয়ে দাঁড়িয়ে আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।